আরব দেশের বড় কবি, সবচেয়ে বড় কবি, আধুনিক কালের সবচেয়ে বড় কবি, যাকে আমির শোয়ারা বলা হয়, কবিদের সম্রাট যাকে বলা হয়, হযরত আল্লামা আহমদ শৌকি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর হাবিব পাক সাল্লামের আগমনের বার্তা কিভাবে এখানে আলোচনা করেছেন এবং সবাই যে অপেক্ষায় আছেন কিভাবে এটাকে ওনার ভাষায় কাব্য বলার মাধ্যমে তিনি বর্ণনা করেছেন। দেখেন ওনার কবিতার মধ্যে এসেছে, উলিদাল হুদা ফাল কাইনাতু দিয়াউ ওয়াফামুজ জামানি তাবাসসুমু ওয়া থানাউ আর রূহু ওয়াল মালাকুল মালাইকু হাওলাহু লিদ্দীনি ওয়াদ দুনিয়া বিহি বুশারাউ ওয়াল আরশু ইয়াজহু ওয়াল হাযীরাতু তাজদাহি ওয়াল মুনতাহা ওয়াস সিদরাতুল আসমাউ ওয়া হাদিকাতুল ফুরকানি দাহিকাতুর রুবা বিত্তুরজুমানি শাদিয়াতুন গনাউ ওয়াল ওয়াহয়ু ইয়াকতুরু সালসালাম মিন সালসালিন ওয়াল লাওহু ওয়াল কলামুল বাদিউ রুয়াউ নুযিমাত আসামির রুসুলি ফাহিয়া সহিফাতুন ফিল লাওহি ওয়াসমু মুহাম্মাদিন তুগরাউ ইসমুল জালালাতি ফি বাদি'i হুরুফিহি উল্লিফা হুনালিকা ওয়াসমু তাহা আলবাউ ইয়া খায়রা মান জাআল ওয়ুজুদ তাহিয়াতান মিন মুরসালিনা ইলাল হুদা বিকা জাউ বাইতুন নাবিয়্যিন আল্লাযী লা ইয়ালতাকা আও লা ইয়ালতাকি ইল্লাল হানাইফু ফীহি ওয়াল হুনাফাউ। সুবহানাল্লাহ, কত সুন্দর করে তিনি বর্ণনা করছেন। উলিদাল হুদা, হেদায়েতের মশাল নিয়ে সরকারে কায়নাত দুনিয়াতে আগমন করে ফেলেছেন। উলিদাল হুদা, সরকারে কায়নাত জান্নাত থেকে হেদায়েতের মশাল নিয়ে দুনিয়াতে আগমন করেছেন। নূর নবী নূর নিয়ে দুনিয়াতে আগমন করেছেন। সেই নূর নবীর দুনিয়াতে আগমনে ফালকা এনাত দিয়াউ, শুধু পৃথিবী নয়, শুধু আসমান নয়, সৃষ্টি জগতের পরিধি যতটুকু আছে ততটুকু পর্যন্ত সব জায়গা সরকারে কায়নাতের নূরে আলোকিত হয়ে গিয়েছে। ফালকা এনাত দিয়াউ। এখন এই আনন্দ উদযাপন করার জন্য, প্রকাশ করার জন্য আমরা যদি জামানার চেহারার দিকে তাকাই, এই সময়ের যুগের চেহারার দিকে তাকাই, আমরা দেখি যুগ জামানা হাসছে, তার চেহারার মধ্যে হাসি ফুটে উঠছে, হাস্যোজ্জ্বল চেহারায় সে মানুষের কাছে আগমন করছে। আবার যদি আমরা দেখি অফামুজ্জামানি তাবাসসুমুম ওয়া থানাউ, সময় যোগ স্থান সব জায়গায় দেখি সবার মুখে হাসি, সব জায়গায় আমরা হাসি পাচ্ছি। আর রূহু ওয়াল মালাকু ওয়াল মালাইকু হাওলাহু লিদ্দীনি ওয়াদ দুনিয়া বিহা বুশরাউ।
আর রূহ হযরত জিবরিল আলাইহিস সালাম ওয়াল মালাকুল মালাইকু, তামাম কুল কায়নাতে যত ফেরেশতা আছেন সবাই সরকারে কায়নাতের চতুর্পাশে দিন এবং দুনিয়াকে নিয়ে সরকারে কায়নাতকে পেয়ে সবাই আনন্দ করছে, আর সবাই একজন আরেকজনকে সুসংবাদ দিচ্ছে। মানুষ সুসংবাদ দিচ্ছে আরেক মানুষকে, এক পশু সুসংবাদ দিচ্ছে আরেক পশুকে, এক গাছ সুসংবাদ দিচ্ছে আরেক গাছকে, এক জায়গার পানি সুসংবাদ দিচ্ছে আরেক জায়গার পানিকে, এক ফেরেশতা সুসংবাদ দিচ্ছে আরেক ফেরেশতাকে, একে একে সবাই সুসংবাদ দিচ্ছে। রব্বে কারীমও সুসংবাদ থেকে দূরে থাকে নাই, রব্বে কারীমও আমাদেরকে সুসংবাদ দিয়েছে, রব্বে কারীমও ফেরেশতাদেরকে সুসংবাদ দিয়েছে। তামাম কুল কায়নাতে সরকারের আগমন, সরকারের আগমন, সরকার এসেছে, নূর এসেছে, রহমত এসেছে, সব কিছু এসেছে। সারা পৃথিবী সবাই মিলে এই সুসংবাদ দিতে আরম্ভ করেছে। সুবহানাল্লাহ। তারপরে বলছে শুধু তাই কি, ওয়াল আরশু ইয়াজহু, আরশে পাককে এতদিন পর্যন্ত যেভাবে দেখা গিয়েছে, সরকারে কায়নাত যেদিন আগমন করেছেন ওই দিনের অবলোকনটা, ওই দিনের দৃশ্যটা আরশে পাকের জন্য একটু আলাদা ছিল। আজকে মনে হচ্ছে যেন আজকে আল্লাহ রাব্বুল আলামিনের সেই আরশ নতুন সাজে সজ্জিত হয়েছে, আজকে নতুন পোশাক পরেছে, নতুন আলোকসজ্জা হয়েছে। রব্বে কারীমের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আরশে পাকের মধ্যে আলাদা আয়োজন আজকে চলছে। ওয়াল হাসিরাতু তাজদারহি ওয়াল মুনতাহা আল হাসিরাতুল কুদসিয়া, পবিত্র জায়গা, ওই জায়গাও আজকে সুসজ্জিত হয়েছে। এই জায়গাও আজকে অন্য দিনের মতো নাই, আজকে এই জায়গার মধ্যেও আলাদা অবস্থা দেখা যাচ্ছে। ওয়াসিদরাতুল আসমাউ, সিদরাতুল মুনতাহার অবস্থাও আজকে অন্যরকম দেখা যাচ্ছে। এভাবে তিনি বলতে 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 কত লম্বা আলোচনা করেছেন, শেষ পর্যন্ত বলেছেন ইয়া খায়রা মান জাআ আল উজুদা তাহিয়াতান, হে সরকার কায়নাত, হে ফখরে মওজুদাত, হে কুল কায়নাতের শ্রেষ্ঠ, হে ওই মহান সত্তা যিনি আল্লাহ যাদেরকে অস্তিত্ব দিয়েছেন তাদের মধ্যে শ্রেষ্ঠ হয়ে দুনিয়াতে আগমন করেছেন। কেন আগমন করেছেন? আপনি আগমন করেছেন তাহিয়াতান মিন মুরসালিনা, আপনার উম্মতের জন্য সালাম নিয়ে, শান্তি নিয়ে, অভিবাদন নিয়ে, অন্যান্য আম্বিয়া মুরসালিন সকলের পক্ষ থেকে আপনার কাছে সব নবী সালাম দিয়েছেন, আর আপনি সব নবীর সালাম নিয়ে এই উম্মতের কাছে শান্তির বার্তা নিয়ে আগমন করেছেন। সুবহানাল্লাহ। তারপরে বলা হচ্ছে ইলাল হুদা বিকা যাউ বাইতুন নাবিয়্যিনা আল্লাযী লা ইয়ালতাকি ইল্লাল হানাইফু ফীহি ওয়াল হুনাফাউ, আপনি তো নবীদের ঘর থেকে এসেছেন, নবীদের সুসংবাদ নিয়ে এসেছেন, ওই ঘরে তো তারাই আসতে পারে যাদেরকে সরকার রব্বে করিম কবুল করে নিয়েছেন, যাদেরকে রব্বে করিম মনোনীত করে নিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনেক লম্বা আলোচনা, কিন্তু অল্পের মধ্যে তিনি সরকার কায়নাতের আগমনকে ফুটিয়ে তুলেছেন। দেখেন, আহমদ শাউকি তার কলমের মধ্যে এত চমৎকার করে ফুটিয়ে তুললেন, কিভাবে পারলেন এটা? এটা এই জন্যই তিনি পেরেছেন, কারণ সরকারে কায়নাতের প্রেম ভালোবাসা তাজিম ওনার অন্তরের মধ্যে আল্লাহ অনেক বড় করে দিয়েছে। ঠিক কিনা বলেন বাবা? আপনি তো লেখক, আপনি তো আপনি তো আহমদ শাউকির মতো পারবেন না, আপনি অন্য লেখকের মতো পারবেন না। কেন পারবেন না? আপনি তো কবিতা লেখেন, আপনি তো সরকারে কায়নাতের শানে এত সুন্দর কবিতা লিখতে পারবেন না। কেন পারবেন না? একটাই কারণ, যিনি পারেন তার সিনার মধ্যে, তার কলমের মধ্যে কুদরত এসে গেছে। আর আপনি পারেন না, আপনার সিনায় আপনার কলমে সেই কুদরত আসে নাই। কেন আসে নাই? দুই জায়গায় মোহাব্বতের ঘাটতি আছে। ওই জায়গায় সরকারে কায়নাতের মোহাব্বত পৌঁছে গেছে, যার কারণে তার কলম দিয়ে সরকারে কায়নাতের গুণগান আরম্ভ হয়ে গিয়েছে। আপনার অন্তরে পৌঁছে নাই, যার কারণে আপনার কলম দিয়ে সরকারে কায়নাতের ভালোবাসার কবিতাও আসে নাই। ঠিক কিনা বলেন বাবা? এজন্য আপনারা যারা ফেসবুক চালান, সোশ্যাল মিডিয়াতে আছেন, অন্তত প্রত্যেকে প্রত্যেকের ফেসবুক থেকে অন্তত একটা পোস্ট করবেন, স্ট্যাটাস দিবেন, সরকারে কায়নাতের আগমনের মাস, সবাইকে শুভেচ্ছা, আগমনকে বরণ করে নেবেন। আপনারা যদি প্রত্যেকে এক একজন করে করেন, আবার যদি বলেন একটু শেয়ার করে দেন, অথবা আপনিও এটা পোস্ট করেন, দেখবেন আপনার এই কারণে রবিউল আউয়াল মাস বাংলাদেশে হয় পাঁচ তারিখে আসবে অথবা ছয় তারিখে আসবে, এর আগেই দেখবেন বাংলাদেশের সবাই মিলে সরকার কায়নাতের আগমনকে ফেসবুকের মাধ্যমে সবাই প্রচার করবে, এই প্রচারে সবাই অংশগ্রহণ করবে। আল্লাহ যেন আমাদেরকে সেটা তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।